হ্যালো সবাইকে। বেশ কয়েকদিন আগে আমাদের সংসারে নতুন একজন সদস্য যুক্ত হলো, সে হচ্ছে এই যে ছোট্ট গোপুসোনা। তো প্রথমে তো আমার শাশুড়ি মা তার বাড়ির পুজো করা একটা গোপাল নিয়ে এসেছিল বাসায়। সে তো অতিথি হিসেবে এসেছিল, আবার চলে যাবে মায়ের সঙ্গে। কিন্তু তার আসার সাথে সাথে আমার বাসায় চলে আসলো আর একটা ছোট্ট গোপুসোনা। এটা কিন্তু মার সাথে চলে যাবে না, ও কিন্তু আমার সঙ্গেই থাকবে। ভগবানের আমার উপরে কৃপা হয়েছে। আমি অনেক দিন আগে থেকেই মনে মনে ভাবছিলাম, কিন্তু সাহস হচ্ছিল না। তো সে একাই নিজে নিজেই আমার বাসায় চলে আসলো। তো যাই হোক, সে এসেছে, এর জন্য তাকেও একটু অভিষেক করিয়ে তারপর প্রথম পুজো শুরু করব। তো এর জন্যই ভাবছিলাম যে কবে অভিষেকটা করি। তো এর মধ্যে একদিন গোপালের অভিষেক করিয়ে নিলাম। অভিষেক করিয়ে হচ্ছে পুজো করা শুরু করে দিলাম। তো আসলে আমি কখনো ভাবতে পারিনি যে আমার বাসায় সে আসবে আর আমার বাসায় আমাকে সে এসে কৃপা করবে। তো যাই হোক, আমাকে ভগবান কৃপা করেছে, তাই তার আগমন ঘটেছে আমার সংসারে। তো যাই হোক, এখন আমি ভগবানকে এই তো পোশাক পরাবো। কোন ড্রেসটা ভালো লাগছে বলুন তো? কোন জামাটা পরালে বেশি ভালো লাগবে? তো আমার মনে হয়েছে এই যে ওই জামাটা পরালেই বেশি ভালো লাগবে, লাস্টে যেই জামাটা হাতে ছিল সেইটা। আর সাথে করে এগুলো ছিল তার গয়না, হাতের চুড়ি, গলার বাঁশি, তারপরে মাথার মুকুট, চুল, সব কিছুই ছিল এখানে। তো সব কিছুই খুলে আমি দেখছিলাম আর ভাবছিলাম যে কোন সেটটা পরালে বেশি ভালো লাগবে, এটাই ভাবছিলাম। তো এই তো এই জামাটা পরিয়ে নিয়েছি, আর জামার কালারের সঙ্গে ম্যাচিং করে আমি চুড়িগুলো পরিয়ে নিচ্ছি, আর গলার মালাটাও আমি জামার কালারের সঙ্গে ম্যাচিং করেই পরিয়ে নেব। এই যে এই এই মালাটাই পরাবো ভাবছি, কারণ এই কালারটার সঙ্গে জামার কালারটা একদম মিলে গেছে। এই তো আমি পরিয়ে নিলাম। আসলে ভগবান কখন কাকে কিভাবে কৃপা করে কেউই বলতে পারে না। তো আমাকেও যে এইভাবে কৃপা করবে আমি বুঝতে পারিনি। তো ভগবান যেন আর একটু কৃপা করে, যেন সব সময় ভগবানের চরণে শরণাগত হয়ে থাকতে পারি, তো সেটাই চাইলাম। আর এই যে চুলটা চুলটা লাগিয়ে দিয়ে এবার মুকুটটা পরিয়ে পুরো সাজটা কমপ্লিট হলো। না না না, এখনও তো কমপ্লিট হয়নি, এখনও তো আসল জিনিস দেওয়াই বাকি রয়েছে, সেটা হচ্ছে গোপালের হাতের বাঁশি। তো এই তো ছিল গোপালের ফাইনাল লুক। তো কেমন লাগছে একটু বলো, আমার কাছে তো অপূর্ব দেখতে লাগছে। তো আজকে থেকেই তার প্রথম পূজা শুরু হয়েছিল, আজকের না, ভিডিওটা একটু কয়েকদিন আগের। তো আজকে এই পর্যন্তই, টাটা সবাই।